গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে রাত থেকে এখানে এই যে ফুলে গেছে, এটা হচ্ছে টনসিলের ব্যথা, সারা রাত খুব ডিস্টার্ব করেছে। আর সকালে উঠে গেছি, আমার কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে সবই। দুজনে ওঠেনি এখনও ঘুম থেকে, ওরা ঘুমাচ্ছে, ডাকবো একটু পরে। আমি বাইরে বসে আছি, কারণ বাইরে খুব একটা গরম নেই, হালকা ওয়েদার, তো সেই জন্য। তো চলো সারাদিন দেখতে থাকো।
না, আমি খাবো।
আমি খাবো।
না না
আমি খাবো, আমি খাবো।
না, আমি
পাপা খাবে না।
কেন?
আমি খাবো। বাবা খাবে বলছে।
বাবা তুমি একসাথে খাবে, কি হয়েছে তো?
বাবা খাবি না, আমি খাবো।
তো পাপার জন্য আজকে নতুন ফ্লেভারের একটা ড্রিঙ্ক, মানে পিডিয়াশিওরটা আর কি অন্য ফ্লেভারে নিয়ে এসছে, দেখি ওকে দেবো, খাবে?
হ্যাঁ হ্যাঁ।
চলো।
দিব না।
আচ্ছা, হুম, হাত দেয় না, খাও। টেস্টি, খাও। ভালো
না বাবা, দিব না।
ভালো লাগছে।
দিব না, দিব না।
একটু খাই, একটু খাবো। হ্যাঁ,
হাত দেয় না বাবা।
একটু চকলেট দুটো।
চকলেট
খাও। রান্নাবাড়ি কমপ্লিট। এই দুই বাটিতে ডিমের কারি করলাম, আর এই যে আলু ভাজা, পটল ভাজা। আমি থাকছি না, আমার ইনভাইট আছে, সেখানে যাব। সৈকতও যাবে, ও একটু দেরিতে যাবে। পাপাকেও খেতে দিয়েছি, ও খাচ্ছে। পাপা এখন এই যে নিজে নিজে খেতে শিখেছে না মা? হ্যাঁ।
আলু ভাজা দাও মামা, আলু ভাজা দাও।
আলু ভাজা নেবে আরও? তুমি আগে ভাতটা শেষ করো, খাও। হুম, দূরে দাঁড়িয়ে আছে। বাবার সাথে দেখা করতে এসেছিলাম, খাবার তো আমি আগেই দিয়ে গেছি, আর আমি বেরোচ্ছি। চলো বাবা এদিকে আসো তো, দাঁড়াও দাঁড়াও কেন? একটা নতুন জামা পরেছি পাপার সাথে। চলো পাপাটা ছবি তুলি। হুম, ভালো করে দাঁড়াও। আমি এখন আছি বাবার বাড়িতে, এসে বুনুকে নিলাম, বুনু রেডি হয়ে গেছে হয়েছে। আর পাপা যে জামাটা পরিয়ে আনছিলাম সেটা কিন্তু জল ফেলে দিল, আর এখন জামা পাল্টাতে হলো। তো এখন আমরা বেরোচ্ছি, মা একটু কাজের জন্য আগে বেরিয়ে গেল, আর এখন মাকে সেখান থেকে তুলে নিয়ে তারপর আমরা যাব। চলো দেখা হচ্ছে। যাও এই ছেলে, যা মনিকে ডেকে আনো, যাও।
মাকে নিয়ে নিলাম, মিউনিসিপ্যালিটিতে এসেছিলাম, মাকে নিয়ে নিয়েছি। যে পুষ্পা যাচ্ছে, চল। আমি আমার কাকুর বাড়িতে। তো পাপা এত বিরক্ত করছে যে যার জন্য পাপাকে নিয়ে আমি বেরোতে বাধ্য হলাম। আর এই যে পাপা প্রত্যেকটা ব্যাচে বসে পড়ছে আর সমানে পাঁপড় খেয়ে যাচ্ছে। আর সবাই বাড়িতে আছে। চলো সৈকত আসবে, ও আসলে তারপর দেখো দুষ্টামি দেখো চলছেই। আসুক সৈকত তারপরে। জয় রাধে। তো এখন বেরিয়ে যাচ্ছি আমরা।
মা চলে গেছে তো, বাড়ি গেল তো, যায় নাই তাহলে ভেতরে আছে মনে হয়।
গলিতে গলিতে রাস্তা, যাও এটা দিয়ে যাও, এটা তো গলিতে গলিতে রাস্তা, এই রাস্তা দিয়ে আসলাম আমি।
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। আর এই যে ডিম সিদ্ধ বসিয়েছি, আর এখানে বসিয়েছি ভাত। এটা বাপ বেটা খাবে, আমি আর রাতে কিছু খাবো না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওরা খেলো ভাত, আমি খেলাম ম্যাগি। আর আজকে দিনটি খুব ভালো কাটলো, তো আশা করি সবার দিনটি ভালো কেটেছে। তো দেখা হবে।
তুমি তুমি চালো, তুমি চালো।
হ্যাঁ আমি ঝাড়বো, আচ্ছা। তো গুড নাইট আজকের মতো, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। বাবা টাটা করো, টাটা করো,
টাটা।
টাটা।